আসবাব ছাড়া অন্দরসজ্জা অসম্পূর্ণ, আর মনের মতো ফার্নিচার কেনার জন্য দরকার স্বাদ এবং সাধ্যের মধ্যে চমৎকার সমন্বয়। আর যদি একসঙ্গে অল্প সময় ব্যয়ে চোখের সামনে অনেক অপশন থাকে, তাহলে কিন্তু একটু কম বেগ পেতে হয়। দর্শক, চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। এবারের বাণিজ্য মেলায় দেশি বিদেশি মোট 362টি স্টল রয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হল এতে এবং এখানকার প্রিমিয়ার প্যাভিলিয়ন হচ্ছে নাদিয়া ফার্নিচার লিমিটেড। আরও অনেকগুলো প্যাভিলিয়ন রয়েছে, তবে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটু নাদিয়া ফার্নিচারে ঢু মারতে পারি। আর আপনাদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে, এবারের বাণিজ্য মেলায় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আপনি ঘুরে দেখতে পারবেন। আর অবশ্যই ছুটির দিনে এই সময়টা আরও 1 ঘন্টা বাড়ানো হয়। দর্শক, এই মুহূর্তে আমি ঘুরে দেখব নাদিয়া ফার্নিচারের স্টল। দর্শক, গ্রাহকের কথা মাথায় রেখে টেকসই এবং নান্দনিক ফার্নিচারে সাজানো হয়েছে এই স্টলটি এবং এবারে বাণিজ্য মেলা উপলক্ষে নাদিয়া ফার্নিচার নিয়ে এসেছে 100টিরও বেশি কালেকশন। আমি দেখছি অনেক গ্রাহকেরা আছেন, ফার্নিচার দেখছেন। আমি কথা বলতে চাই দু একজন গ্রাহকের সঙ্গে। এক্সকিউজ মি, একটু কথা বলতে পারি? আচ্ছা, নাদিয়া ফার্নিচারই কেন এলেন?
নাদিয়া ফার্নিচার কারণ এটা টিকসই এবং দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং ডিজাইনের দিক থেকে এটা ভালো।
আজকে কি কি ফার্নিচার কিনতে এসেছেন?
আজকে মূলত আমার বন্ধুর জন্য রুম সাজানোর জন্য যা লাগে মোটামুটি সবই কেনার জন্য আসি।
আমি একটু বন্ধুর সঙ্গে কথা বলি। আমি অনেকক্ষণ ধরে দেখছি যে আপনি 3 ডোরের আলমারি দেখছেন।
জি, আমার রুমের স্পেস অনুযায়ী থ্রি ডোরেরটাই লাগবে, তো এর জন্য আসলাম দেখতে।
অনেক শুভকামনা। মানুষ কিন্তু এই দিনটির জন্য অপেক্ষা করে যে বাণিজ্য মেলা কবে আসবে এবং একসঙ্গে পুরো ঘর সাজানো যায় এমন ফার্নিচার নিয়ে তারপর তারা বাড়ি ফিরবে। আর ঢাকার মধ্যে তো রয়েছে একেবারে ফ্রি ডেলিভারি সার্ভিস, তো সেই জায়গায় কিন্তু যারা ঢাকায় রয়েছেন তাদের জন্য বাণিজ্য মেলা থেকে কেনাটা কিন্তু খুবই দুর্দান্ত ব্যাপার, কারণ ডিসকাউন্ট রয়েছে। সো একসঙ্গে কিন্তু একদম কম্বো করে আপনারা আসলে ফার্নিচার কিনে নিয়ে বাসায় ফিরতে পারেন এবং সুন্দর করে আপনার ঘরটি মনের মতো করে সাজাতে পারেন।
দর্শক, নাদিয়ার রয়েছে home furniture, office furniture, interior solution, industrial furniture, hospital furniture, Nadia mattress, Nadia foam সহ আরও অনেক পণ্য। এবং যাত্রার শুরু থেকে এখন পর্যন্ত নাদিয়া ফার্নিচার কিন্তু চমৎকারভাবে বিভিন্ন রেঞ্জের ফার্নিচার তার গ্রাহকদের জন্য নিয়ে এসেছে। তবে নাদিয়া ফার্নিচার সম্পর্কে আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে এই মুহূর্তে আমি কথা বলতে চাই নাদিয়া ফার্নিচারের একজন কর্মকর্তার সঙ্গে, যিনি এবারের মেলা উপলক্ষে তাদের কি কি পণ্য এসেছে, কি কি অফার চলছে এবং বিস্তারিত আপনাদেরকে জানাবেন। এবারের মেলা উপলক্ষে যেই স্টল সজ্জাটা হয়েছে, কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিয়ে স্টল সজ্জা করেছেন?
আমরা আসলে নাদিয়া ফার্নিচার প্রতি বছরের ন্যায় এবারও চেষ্টা করেছি হচ্ছে আমাদের ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার প্রতি গুরুত্ব দেওয়ার জন্য।
2025-এর বাণিজ্য মেলা উপলক্ষে নাদিয়া ফার্নিচার কি কি নতুন প্রোডাক্ট এনেছে এবং সেই প্রোডাক্টের সংখ্যাটা কত?
নাদিয়া ফার্নিচারে প্রতি বছরের ন্যায় এবছর হচ্ছে 100টিরও বেশি হচ্ছে নতুন প্রোডাক্ট নিয়ে আসছে। প্রতি 5 দিন 10 দিন পরে হচ্ছে নতুন প্রোডাক্টগুলো কাস্টমাররা পাচ্ছে।
দর্শক কোথায় দেখতে পাবে, কোনো ওয়েবসাইট আর ফেসবুকের কথা জানাবেন কিনা?
জি, আমাদের ফেসবুকে তো প্রতিনিয়ত নতুন প্রোডাক্টগুলো হচ্ছে পোস্ট হচ্ছে।
নাদিয়া ফার্নিচার কোন কোন দেশে এখন তাদের রপ্তানি কার্যক্রম অব্যাহত রেখেছে?
ইন্ডিয়াতে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো এক্সপোর্ট করছি, প্লাস হচ্ছে আমাদের মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকাতে হচ্ছে কথা হচ্ছে, হয়তো খুব শীঘ্রই হচ্ছে নাদিয়া ফার্নিচার এটাতেও সফল হবে ইনশাল্লাহ।
এবারের বাণিজ্য মেলা উপলক্ষে কি কি অফার দিচ্ছেন আপনারা?
আপ টু 15% ডিসকাউন্ট দিচ্ছি। এটা শুধু মেলাতে না, মেলাতে প্লাস হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে যতগুলো শোরুম আছে সবগুলো শোরুমে কাস্টমাররা সেম ডিসকাউন্টই পাচ্ছে।
দর্শক, নাদিয়া ফার্নিচারের প্যাভিলিয়ন ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। নতুন বছরে ঘর সাজান নতুন ডিজাইনের নাদিয়া ফার্নিচারে।